খোদার কসম, আল্লাহ কেয়ামতে বলবে, ইকরা কিতাবাক, এই বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার hisaber jonno tumi jotesto, কেউ লাগবে না। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু আলা উনুকি, আল্লাহ বলে প্রত্যেক মানুষের জীবনের আমলনামা আমি তার ঘাড়ের সাথে লটকায় দিব, কাঁধের লগে বইটা বাঁধা দিব। প্রত্যেক ব্যক্তি নিজের আমলনামা উল্টাবে আর দেখবে আর অবাক হয়ে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় মাওলা আফসুস, কি আশ্চর্য, এটা কেমন আমলনামা লিখাইলেন। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, হায় হায় মাওলা, এর মধ্যে দেখি আমার জীবনের একটি ছোট্ট বিষয় কিংবা বড় বিষয় কিছুই বাদ দেয় নাই, সব গুনে গুনে পরিমাণ সহ সংখ্যা সহ লিখে ফেলছে। হাসি দিছেন কয়বার, চোখের পানি ফেলছেন কয়বার, এই হাত উপরে উঠাইছেন কয়বার, এই হাত নিচে নামাইছেন কয়বার, চোখের পলক পড়ছে কয়বার, খুলছে কয়বার, বন্ধ হইছে কয়বার। আল্লাহ তাআলা বলেন এইভাবে আহসাহা মানে হলো গুনে গুনে হিসাব করে, বান্দা নিঃশ্বাস নিছো ভিতরে এতটা, নিঃশ্বাস বের করেছো এতটা, মোট এক লক্ষ অক্সিজেন নিছো, এক লক্ষ কার্বন ডাই অক্সাইড ছাড়ছো, এক লক্ষ অক্সিজেনের হিসাব লাগাও, হিসাব লাগাও।